ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী উদ্যোগে অসহায় ও দরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
তাই আমরা আজকে এই শীত বস্ত্র বিতরণের মধ্যে দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছি। যে কোনো দুর্যোগ আমরা আপনাদের পাশে দাঁড়িয়ে থাকি। গত করোনা মহামারীর সময় আমরা এই ঢাকা পাঁচ আসনে ডেমরা যাত্রাবাড়ি থানা প্রতিটি ওয়ার্ডে আমরা প্রায় বিশ হাজার লোক আমরা খাদ্য বিতরণ করেছি। এইভাবে আমাদের কর্মসূচি থাকবে শহীদ জিয়া রহমান আদর্শকে সামনে নিয়ে আমরা জনগণের পাশে থাকবো। বিএনপি একটি জনমুখী দল, এই দলটি জনমানবের দল, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের দল। আজকে আপনাদের কাছে বলতে চাই, ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচন ডিসেম্বরের আগে বা ডিসেম্বরের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আশা করি বিএনপি সরকার গঠন করব এবং ঢাকা পাঁচ আসন থেকে আমি নির্বাচন করব। আপনাদের ভোটে ইনশাল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত হব ইনশাল্লাহ। আমরা বিজয় হয়ে আপনাদের এই সমস্ত আপনাদের কর্ম এবং শ্রমিকদের জন্য শ্রমজীবী একটা হাসপাতাল করবে ইনশাল্লাহ। এবং এই স্কুল আপনাদের এই যে সাধারণ মানুষ, আপনাদের জন্য অনেক কম্বল আসতো, সরকারিভাবে অনেক কম্বল এসেছে, অনেক অর্থ এসেছে, কিন্তু আপনারা কোনো কম্বল বা অর্থ সহযোগিতা পান নাই। তারা যা এসেছে বিদেশি সাহায্য সহযোগিতা, বিদেশি কম্বল সমস্ত তারা লুটপাট করে খেয়েছে। যারা এখানে গরিব সাহায্যের জন্য বসে আছে, আমরা তাদেরকে আবারও ওয়াদা করতে চাই, আমরা ক্ষমতা আসলে আপনাদেরকে বেকার ভাতার ব্যবস্থা করব, কর্মসংস্থান করব এবং বয়স্ক ভাতা প্রদান করব এবং বিধবা ভাতা আমরা প্রদান করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনারা বিএনপিকে ভোট দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। এই দেশে এই দেশে বিএনপি সরকার গঠন করে আমাদের দেশ নায়ক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই দেশের প্রধানমন্ত্রী হবেন। উনি আপনাদের এই পাশে থাকবেন। উনি একদিন একদিন ইনশাল্লাহ আপনাদের সরাসরি এই ডেমরা অঞ্চলে আপনাদের পাশে এসে দাঁড়াবেন। আমরা চেষ্টা করব আপনাদের এই এলাকার যে অসমাপ্ত কাজগুলি, সেই সমস্ত কাজগুলি আমরা সমাপ্ত করব। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আমরা ভবিষ্যতে যে আপনাদের যে ওয়াদাগুলি করলাম ইনশাল্লাহ বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
বিগত আন্দোলন সংগ্রামে দেখেছেন আমরা কত কষ্ট করে এই বাংলাদেশে পাঁচই আগস্টে আবার নতুন করে দেশ স্বাধীন করেছি। এই আওয়ামী লীগ সরকারের প্রেতাত্মারা এখনো যেভাবে আমাদের মাঝে বিরাজমান করতেছে, আমাদের সাথে মিলেমিশে, জানি না কার ইঙ্গিতে কার ইশারায় তারা এখনো এই বাংলার মাটিতে বাস্তবায়িত হওয়ার জন্য নানান কূটকৌশল অবলম্বন করছে। আমরা নেতাদেরকে আহ্বান করব, আপনারা সবাই এদিকে সুদৃষ্টি দিবেন, কারণ এই আওয়ামী লীগ সরকারের প্রেতাত্মারা বিগত পনেরোটা বছর আমাদেরকে কি কষ্ট দিয়েছে, বাংলার মানুষকে কি কষ্ট দিয়েছে, এটা ভুলার মতো না।